ফামান শাআ কি পড়ে? ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। জান্নাতে একটা ঠিকানা বানাও, একটা ছেলেকে হাফেজ বানাও, একটা মেয়েকে হাফেজ বানাও, জান্নাতে ঠিকানা বানাও। সুবহানাল্লাহ। এই 32টা ছেলে হাফেজ হয়েছে ইনশাআল্লাহ। এরা এক একজনে যদি 100 জনকে হাফেজ বানায়, এবার কতজন হবে এনার আমলনামায়? ঠিকানাটা কেমন হবে? ঠিকানা কেমন হবে? বানাবো তো ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে মাদ্রাসা দিবেন তো? আবার বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। নিয়ত পাক্কা তো? কিসের উপরে নিয়ত?
দিন শিখাবো ছেলে মেয়েদের,
শুধু ছেলেকে না মেয়েকে?
ছেলে মেয়েকে
আমরা আগে একটা ওয়াজ করতাম, আমি ব্যক্তিগতভাবে আগে একটা ওয়াজ করতাম, আপনাদের যে একটা ছেলে মেয়েকে হলেও দিন শিখাবেন। এটা যখন আমরা কইতাম, আল্লাহ জানেন, আল্লাহ তাআলা জানো কইতো, তোরে ফাইজলামি করতে কইছে কে? তুই একটা ছেলে মেয়েকে দিন শিখাবার কথা বললি কেন? কি একটা ছেলে মেয়েকে দিন শিখাবে না সবাইকে? আবার বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া, ছেলে মেয়েকে।
দিন শিখাইয়া
আবার বলেন ছেলে মেয়েকে দিন শিখাইয়া, ছেলে মেয়েকে দিন শিখাইয়া, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ। আমার ইনশাআল্লাহ অটো হয়ে গেছে, অটো অটো কি বলেন ইনশাআল্লাহ। এটা থামে না, আমি করতাম। হ্যাঁ, ইনশাআল্লাহ, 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 হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, কোরআনে কারীম ঠিক করিয়া মরতে চাই সবাই, কোরআনে কারীম ঠিক করিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ। আমি বন্ধ করতে পারতেছি না, আমি কিনতাম ইনশাআল্লাহ করবো তো? আল্লাহ তৌফিক দান করুন। তিনটার সাথে জীবনে যোগাযোগ রাখবেন, তিনটার সাথে জীবনে যোগাযোগ রাখতে হবে। এক নম্বরে সহি তালিম, দুই নম্বরে সহি তাবলীগ, তিন নম্বরে সহি তাজকিয়া। সুবহানাল্লাহ। কয়টা?
তিনটা।
এক নম্বর মাদ্রাসার সাথে যোগাযোগ রাখবেন, দুই নম্বরে মসজিদের সাথে যোগাযোগ রাখবেন, তিন নম্বরে হক্কানি রব্বানি কোনো আল্লাহওয়ালার সাথে যোগাযোগ রাখবেন। কয়টা? কি কি?
আবার বলেন। এই জন্য মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন উলামায়ে কেরাম। মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন উলামায়ে কেরাম। এজন্য আগামী 5 তারিখ, আগামী পরশু কিবার মঙ্গলবার, আমরা ইনশাআল্লাহ ঢাকাতে এক মহাসম্মেলন, সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা হলো দুই কাজের জন্য মহাসম্মেলন, মাদ্রাসাগুলো হেফাজতের জন্য, তবলিগ জামাতকে হেফাজতের জন্য।
ইনশাআল্লাহ।
কটা কটা হেফাজতের জন্য? কি কি? মাদ্রাসার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের জন্য আর হয়ে দেশে না হয়, তবলিগ জামাতের বিরুদ্ধে জন্য কোনো ষড়যন্ত্র আর দেশে না হয়। কি তাহলে তাবলিগ আমার কাম, মুসলমান আমার নাম।
তবলিগ আমার কাজ।
কোন তাবলিগ? এখন ওলামা একরাম হবে কোত্থেকে? সুবহানাল্লাহ। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। এবার আবার বলে ইয়াউমা, আবার বলে ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন সমস্ত মানুষ দেখবে দু হাতে কি কামিয়েছে, দু হাতে কি পাঠিয়েছে। সেদিন সমস্ত মানুষ দেখবে ঈমান পাঠিয়েছে না কুফরি পাঠিয়েছে। সেদিন সমস্ত মানুষ দেখবে তার জীবনে কি কি করেছে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আর কাফের বলে উঠবে, হায়, গরুটাকে যেভাবে মাটি বানিয়ে দেওয়া হয়েছে, ছাগলটাকে যেভাবে মাটি বানিয়ে দেওয়া হয়েছে, আমাকেও যদি এভাবে মাটি বানিয়ে দিত। 40টা আয়াত আপনাদেরকে শুনিয়েছি, আলহামদুলিল্লাহ বলবেন। কত আয়াত? কেমন হলো? কি হলো? আহ, এই একটা একটা আয়াত দিয়া যদি 40টা দিন ওয়াজ করতাম তো ওয়াজের হক আদায় হতো। যে এক আয়াত 1 ঘন্টা, দ্বিতীয় আয়াত 1 ঘন্টা, তৃতীয় আয়াত 1 ঘন্টা। আর আমি সময়ের অভাবে 40 আয়াত আপনাদেরকে শুনিয়েছি 1 ঘন্টা। পড়বো তো কোরআন কারীম পড়বেন তো? এই কোরআন কিটা? কোরআন কি? এটা শুধু মুর্দারের লেগা, শুধু মানুষ মারা গেলে মৌতের লেগে কোরআন শরীফ পড়তে হয়। হ্যাঁ কোরআন, হ্যাঁ কোরআন, হ্যাঁ শুধু মরে গেলে। আচ্ছা, কোরআন নাযিল করেছে মুর্দার লেগা, জিন্দার লাগে না মুর্দার লেগা? কোরআন বোঝা কি জিন্দার লাগে না মুর্দার লাগে? তো কে বুঝবো, কে বুঝবে, কে বুঝবে, কে পড়বে?
আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করেন, আল্লাহ দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা পৌঁছে দেন, আল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা বানায় দেন, আল্লাহ সাথে সাথে একটা বালিকা মাদ্রাসাও আপনি তৈরি করে দেন, আল্লাহ কবুল ফরমান। আল্লাহ আমাদের আলহাজ শহীদ সাহেবের আম্মাকে সুস্থতার হায়াত দান করেন, তার আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, তার বিবি বাচ্চাদেরকে আল্লাহ কবুল করেন, তার ভাইদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে আমাদের জাহাঙ্গীর ভাই, তার ছেলে আজকে হাফিজ হয়ে গেছে। কি পুরো গ্রামবাসীকে গরু খাওয়ানো দরকার। আমরা হাও কন্যা ঠিক করলে অসুবিধা কিছু নেই, পুরো গ্রামের সব মানুষকে গরু খাওয়ানো উচিত ছিল। কি সময় নাই, আরেকদিন বলবো। হ্যাঁ হ্যাঁ, আমাদের হাজি সাহেব আছে, গরু খাওয়া দিব আমরা ইনশাল্লাহ। কি বলেন? ছেলে হাফেজ হয়ে গেছে, নাতি হাফেজ হয়ে গেছে, হাফেজের দাদা, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাফেজের কি বাহ, হাসরের ময়দানে বলবো আল্লাহ এটা আমার দাদা, ওরে জান্নাত দিয়ে দেন। আল্লাহ বলবো তুমি বলছো? আল্লাহ আমি কইছি হ, আমিও কথা দিছিলাম তুমি যার বেলায় বলবা তাকে জান্নাত দিয়ে দিব। কি হয়? আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। মাদ্রাসা তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। মাঝে মাঝে চুপে চুপে শহীদ ভাই জানে না মতো এক বস্তা চাল আনি বলবেন হুজুর এটা মাদ্রাসা খাওয়া দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোথায় এত দেরি করলেন কেমন? পাঙ্গাস মাছ কিনবেন, পাঙ্গাস মাছ 20 কিলো কিনে আইনা বলবেন হুজুর এটা খাওয়া দিবেন। মুরগি দিলে কদ্দুর লাগে, সাদা মুরগি দিলে কদ্দুর লাগে, ক কিলো? বোর্ডিং এ হ সবাই এই 20 কিলো। মাঝে মাঝে এসে বলবেন হুজুর আমি 20 কিলো মুরগি দিলাম, সবাই খাওয়া দেন। পারবেন তো ইনশাআল্লাহ? যে করবেন তিনি পাবেন, যে করবেন তিনি কি করবেন? মাঝে মাঝে লুঙ্গি কিনবেন। ওস্তাদদের হুজুর আজকে ওস্তাদরা কতজন? 10 জন। হুজুর আমি 10টা লুঙ্গি কিনতেছি, 10 জন হুজুরকে হাদিয়া। কি এই যে আল আমিন মাদ্রাসা, হযরত আমাদের হাজী সাহেব, কি নাম? হাজী আলহাজ হাবিবুর রহমান সাহেব, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি আমাকে বলেছেন, আমাকে বলতেছেন, মাওলানা আমি কিন্তু আমার মাদ্রাসায় যাকাত খাওয়াই না, আমি আমার মাদ্রাসা কি দেই না, যাকাত খাওয়াই না। পরে আমি বললাম হাজী সাহেব কেন যাকাত কোথায় দেন? আমার মাদ্রাসা, আমার ঘরে হলো মেহমান আমার, আর মাদ্রাসা হলো আল্লাহ, তো আল্লাহর মেহমানকে যাকাত কেমনে খাওয়াবো? এই জন্য এদেরকে যাকাত খাওয়াই না, ফ্যাক্টরি থেকে খাওয়াই। কি কথাটা বললো, সুবহানাল্লাহ। কি দিবেন রব তাকে জান্নাতে এখন? কি হয়? এই জন্য মাদ্রাসা এমন এক জিনিস, এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। সুবহানাল্লাহ বলে না। এই গ্রামে আবার আমরা আইতাম, হ্যাঁ, রাত 12টা বাজে রঘুনাথপুর আইতাম, হ্যাঁ, কাইন্দাও তো আইতাম না, মাতো না। কেন আসছি?
কিসে নিয়ে এসছে আমাদেরকে? এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা, এটা রবের ঘর, এটা রবের বাড়ি। সুবহানাল্লাহ বলেন না। এটা কোরআনের ফ্যাক্টরি। সুবহানাল্লাহ কোরআন। এটা বুতামের ঢাকা, ওটা বুতামের ফ্যাক্টরি, ওটা জুতার ফ্যাক্টরি, ওটা স্যান্ডেলের ফ্যাক্টরি, এটা কোরআনের ফ্যাক্টরি। এটার সাথে যে লাগে সে কি হবে? লাগবে তো সবাই ইনশাআল্লাহ। মত পর্যন্ত লাগিয়ে থাকবেন। গ্রামবাসী বলেন, গ্রামবাসী লাগবেন তো ইনশাআল্লাহ? কটা দিয়ে লাগবেন? কি কি? দোয়া, মাল, সন্তান। বলেন আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ কোরআনে কারীমের নূর দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে দেন। আল্লাহ আমি একটা সূরা আপনার একটা সূরা আল্লাহ আমি আপনার বান্দাদেরকে শুনিয়েছি, মাওলায়ে করিম এই সূরাটা হাশরের ময়দানে আল্লাহ আমারে এটা দিয়ে পার করে দিয়েন। আল্লাহ একটা একটা আয়াত যেন আমার সামনে দাঁড়ায়, বলে যাও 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 যাও। রব্বে করিম রব্বুল আলামিন একটা একটা আয়াতকে জাহান্নাম আর আমার মধ্যে হেজাব বানায় দেন। আল্লাহ কোরআনে করিম দিয়ে কোরআনে করিমকে আমার হককে মুসাফফা বানিয়ে দেন। আল্লাহ কোরআন দিয়ে আমাদেরকে করিম বানিয়ে দেন। কোরআন দিয়ে আমাদেরকে দামি বানায় দেন। আল্লাহ কোরআন এদেশের রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত পৌঁছিয়ে দেন।